জামায়াতের এখন যত লোকজন আছে তারা কোনো নির্বাচনী এলাকায় দাঁড়াতেই পারবে না, এটা হলো রিয়েলিটি, এমন মন্তব্য করেন গোলাম মাওলা রনি। সম্প্রতি একটি গণমাধ্যমে টকশোতে উপস্থিত ছিলেন তিনি, সেখানেই এমন মন্তব্য করেন। তিনি বলেন, মূল ব্যাপারটা হলো আমাদের আইন শৃঙ্খলার যে মেরুদণ্ড, ব্যাকবোনটা আছে, যেটা মানুষকে ভোট কেন্দ্রে যেতে উদ্বুদ্ধ করবে এবং আইনের প্রতি কমিটমেন্ট থেকে রাজনৈতিক দলগুলো ও তাদের কর্মী সমর্থকরা রাষ্ট্রকে ভয় পাবে, এই জিনিসটা বিএনপির তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবকিছু বিএনপির দখলে চলে যাবে। তিনি আরও বলেন, এর বাইরে জামায়াতের এখন যত লোকজন আছে তারা কোনো নির্বাচনী এলাকায় দাঁড়াতেই পারবে না, এটা হলো রিয়েলিটি, এজন্য তারা চাচ্ছে না। আর বিএনপি যখন তার নির্বাচনী এলাকাগুলো দখলে নিয়ে নেবে, তখন বিএনপির যে 5 থেকে 6 জন প্রার্থী হয়ে যাবে এক একটা এলাকায়। মনোনয়ন প্রসঙ্গ তুলে তিনি বলেন, এখন ধরুন যে লোকটা মনোনয়ন পাবে তার কপাল খারাপ হয়ে যাবে, সে সেটা গিয়ে কি চিবিয়ে খাবে না, সেটা নিয়ে সে দলীয় নেতাদের সঙ্গে কথা বলবে। এবং এখানে দেখুন, আইন শৃঙ্খলা না থাকলে যারা ওই মনোনয়নপত্র ইস্যু করেছে, সিগনেচার করেছে, তাদের জীবন হুমকির মুখে পড়বে। এই হলো অবস্থা।